হযরত খিজির আলাইহিসসালাম তাদের মধ্যে থেকে একজন সুন্দর ও প্রাণবন্ত বালককে বেছে নিলেন। হঠাৎ তিনি সেই বালকটিকে ধরে অত্যন্ত করুণ ও কঠোরভাবে হত্যা করে ফেললেন। তাফসির গ্রন্থে বলা হয়েছে, এই বালকটির নাম ছিল সামন। কিভাবে হযরত খিজির আলাইহিসসালাম বালকটিকে হত্যা করেছিলেন এর বিভিন্ন রেওয়াতে পাওয়া যায়। তাফসিরে কুরতুবিতে তিনটি রেওয়াতের সমন্বয়ে বলা হয়েছে, প্রথমে হযরত খিজির আলাইহিসসালাম বালকটির মাথায় পাথর দিয়ে আঘাত করেন, তারপর তাকে চিৎ করে শুইয়ে দিয়ে ছুরি দ্বারা জবাহ করেন। অবশেষে তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দেন। বুখারী ও তিরমিজি শরীফেও উল্লেখ আছে। হযরত খিজির আলাইহিসসালাম বালকটির মাথা ধরে টেনে ছিঁড়ে ফেলেছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম, যিনি শরীয়তের কঠোর অনুসারী, এই নিষ্ঠুর ঘটনার প্রত্যক্ষদর্শী হয়ে খুবই ব্যথিত ও বিস্মিত হলেন। তিনি বললেন, এই নিরপরাধ বালকটিকে কেন এমনভাবে হত্যা করলেন? সে কি কারো প্রাণহানি করেছে? যদি করত তাহলে তো তাকে শাস্তি দেওয়া যেত, কিন্তু সে তো কোনো অপরাধ করেনি। এই প্রশ্ন শুনে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো, হে মূসা, তুমি যখন এক কিবতীকে হত্যা করেছিলে তখন তোমার এই আপত্তি কোথায়?